দেখো বন্ধুরা, চুরি করতে গিয়ে ধরা পড়েছে। একটা মেয়ের চেন নিয়ে পালাচ্ছিল, ধরা পড়েছে।
আরে কখন ছিঁড়ে যাবে, হাতটা ধরে নিচ্ছে, আমি জানতে পারতাম না। আরে হয় না, ওবারে হয় না, ওবারে হয় না। আমার কতবার ফোন এই মেরে করে খেতে পারো না, মন লাগছে না।
দেখো ভাই, চুরি করতে গিয়ে ধরা পড়েছে, চেন নিয়ে পালাচ্ছিল। নিয়ে চলে যাচ্ছে। সবাইকে বলবো সাবধানে চলাফেরা করবেন। ওকে দেখে মনে হয় না যে ও চুরি করেছে। তো সবাইকে বলবো ভালোভাবে চলাফেরা করবে, সাবধানে চলাফেরা করবে। জয়নগর স্টেশনে ওকে আটক করা হয়েছে। চেন চুরি করে নিয়ে পালাচ্ছিল, ওকে আটক করা হয়েছে। তো দেখো জয়নগর।